গুড মর্নিং। আমাকে দেখে বুঝতেই পারছো আমি ভীষণ খুশি খুশি আছি, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই মনে হচ্ছে দিনটা কেমন স্পেশাল, সেই জন্য এত খুশি খুশি, কারণ আজকে আমার জন্মদিন। তো আমি সকালবেলায় একদম ফ্রেশ হয়ে নিয়েছি। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। দেখো সকালের ব্রেকফাস্টে আছে চাউমিন, আর এইদিকে আছে দুটো দেশি মুরগির ডিম সেদ্ধ। উপর দিয়ে আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নিলাম। আর এখন এটা আমি দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডকে, ও এখন ডিম সেদ্ধ খাবে, আর ওদিকে আমি চাউমিন খাবো। আমার হাজব্যান্ড তো ওদিকে হেলদি খাবার খাচ্ছে আর আমি আনহেলদি খাবার খাচ্ছি। আর চাউমিন খেতে আমার বেশ ভাল লাগে। তো চলো সকালবেলায় আগে ঝটপট খাওয়াটা শেষ করে নিই। তারপর দেখো বাবু চলে এসছে, বাবু আর দিদি দুজনেই চলে এসছে। বাবু তো প্রথমে এসে একটু লজ্জা লজ্জা ভাব নেয়, তারপর দুষ্টুমি শুরু হয়ে যায়। একদম ছোট্টবেলা থেকেই প্রথমে এসে একটুখানি লজ্জা লজ্জা ভাব নেয়। আর এদিকে তো দিদি কোনো রকমের ড্রেস চেঞ্জ করেই ঢুকে পড়েছে রান্নাঘরে। এখন রান্না করছে পায়েস। আর দিদি সকালবেলায় মাকে ফোন করে বলে দিয়েছে যে গিয়ে কিন্তু আমি পায়েস রান্না করব, সেই জন্য এসে আগে রান্নাঘরে পায়েস রান্না শুরু করে দিয়েছে। এখন চলে এলাম বাগানে হনুমান দেখতে। আর এই হনুমানটা আমাদের বাড়ির পাশের একটা ঘরের মধ্যে ঢুকে বিস্কিট চুরি করে এনেছে, সেটাই এখন বসে বসে খাচ্ছে। আর এইদিকে তো আমার এক কাকার মেয়ে, আমার বোন হয়, ও হনুমানকে কলা দিতে গেছে। দেখো হনুমানটা কেমন বনুকে ভয় দেখিয়ে দিল। আবার সেই কলাটা নিয়েই আমার হাজব্যান্ড হনুমানের কাছে দেখো ভিতুর মতো করে এগিয়ে যাচ্ছে। তবুও দেখো হনুমানটা কলা নিল না। আগে তো জানতাম হনুমান কলা খেতে বেশি ভালোবাসে, কিন্তু না, হনুমান বিস্কিট খেতে বেশি ভালোবাসে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হনুমান দেখছি। তারপর এই যে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। মা আর দিদি দুজনে বললো যে স্নান করে একটুখানি সুন্দর করে সাজুগুজু করে নে, সেই জন্য নতুন পোশাক পরে সুন্দরভাবে রেডি হয়েছি। কেমন লাগছে আমাকে সেটা জানিও। আর তারপরে দেখো আমার দিদি আমাকে চোখ বন্ধ করে ঘর থেকে নিয়ে আসছে, সারপ্রাইজ দেবে সেই জন্য। সত্যি আমি সারপ্রাইজড হয়ে গেছিলাম এত রান্না বান্না দেখে। সকাল থেকেই দেখছি দিদি আর মা দুজনে মিলে রান্না করছে, কিন্তু এত আয়োজন করে ফেলেছে সেটা আমি ভাবতেই পারিনি। আর দেখো এই সমস্ত কিছু বাজারঘাট আমার দাদা করেছে, মানে আমার জেঠুর ছেলে। আর সমস্ত রান্নাবান্না দিদি আর মা দুজনে মিলেই করেছে। চলো আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম। ছোটোবেলার একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে ছোটোবেলায় আমি যখন খেতে চাইতাম না, তখন আমার দিদি আমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিত। তারপর কিন্তু আমার খেতে ভাল লাগতো, ইচ্ছেটা বেড়ে যেত খাওয়ার। তো দেখো এখানে কি কি রান্না হয়েছে। ভাত, তিন রকমের ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, ডাল, পাঁপড় ভাজা, ডিম পাতাই, তারপর আছে ইলিশ মাছের ঝাল, ছোট্ট একটা ইলিশ মাছ মশলা দিয়ে ভাজা, তারপর আছে নিরামিষ তরকারি, মাংস, পায়েস, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি।
আম, চিপস, চকলেটস, দেখতেই পাচ্ছ অনেক কিছু আয়োজন দিদি সব নিজের হাতে সাজিয়েছে। আর এখন আমি একটুখানি প্রথমে একা একাই খাবো, তারপর সবাই মিলে একসঙ্গে বসে সবটা শেষ করব। কারণ একার পক্ষে তো এত সব কিছু শেষ করা সম্ভব না, সেই জন্য সবাই মিলেই খেতে হবে। আর বাড়ির সবাই একটু পরে খাবে, আমার খাওয়া শেষ হলে তারপর বাকিরা সবাই খাবে। মা, বাবা, আমার বর। আমার বরকে বললাম আসো আমার সঙ্গে একটু বসে খাও, একসঙ্গে দুজনে খাই, কিছুতেই রাজি না। আর ক্যামেরার সামনে তো আসতে ওর ভীষণই লজ্জা লাগে, সেই জন্য আর কি। তো চলো এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। চলো এবার সবাই মিলে একসাথে বসে খাই। এই যে সবাই মিলে বলতে আমি, দিদি, বৌদি আর হচ্ছে আমার ভাগ্নি আছে এদিকে, আর একটা ভাগ্নে, দুটো ভাগ্নে। তো মাছটা গোটা কামড় দিচ্ছি, তখন বললাম ফটো তুলতে, করে দিয়েছে ভিডিও, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার জন্মদিনের সব ভিডিও কিন্তু তোমাদেরকে পার্ট বাই পার্ট শেয়ার করব। এখন শেয়ার করলাম দুপুরের কি কি আয়োজন ছিল সেটা, বাদ বাকিটা সেকেন্ড পার্টে দেখাবো। টাটা!